Hello everyone, welcome back to my channel Nursing All Tips by Mitu. তো এখন তোমাদের যে বিষয়টা কথা বলবো যে প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগে, এই কথাটা সবাই জিজ্ঞেস করতেছে, আপু আমি প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে চাচ্ছি, কিন্তু কোন কলেজ মানে মানে কি কি কাগজপত্র লাগবে, আর আমি এই কলেজে ভর্তি হতে চাচ্ছি, এটা কলেজটা কেমন। তো একটা জিনিস আমি যতটা পারি তোমাদেরকে তো হেল্প করি, আর এর বাইরে যদি বেশি ভালো জানার থাকে তাহলে তুমি ওই কলেজে, যে কলেজে তুমি ভর্তি হতে চাচ্ছ ওই কলেজে যাও, যাওয়ার পরে তুমি ওই কলেজের ভালোভাবে ইনফরমেশনগুলো কালেক্ট করো এবং তুমি যাচাই করো যে এটা কেমন। কারণ আমি যতটা বলবো, এটা আমি যতটুকু জানি আমি কিন্তু ততটুকুই বলবো, এর বাইরে কিন্তু আমি কিছু বলতে পারবো না, কারণ ওইখানে আমি পড়ি না। আমি যদি পড়তাম সেক্ষেত্রে আমি কিন্তু ফুল ডিটেলস তোমাদেরকে দিতে পারতাম। আমি যে কলেজে পড়ি আমার কলেজের খুঁটিনাটি আমি তোমাদেরকে সব দিতে পারি, কিন্তু আমি তো অন্য কলেজে যে যতটা আমি কালেক্ট করেছি শুধু ততটাই দিতে পারবো। তো কথা না বাড়িয়ে চলে যাই যে মূল কথায়, যে প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে তোমার কি কি কাগজপত্র লাগবে। প্রথমে চলে আসি আমরা কি কি লাগবে। তুমি যে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছো, অ্যাডমিশন দিয়েছো, সেই অ্যাডমিশনের যে অ্যাডমিট কার্ড এবং তোমার যে মার্কশিট, মানে তোমার যে রেজাল্ট, এইটা লাগবে। এটার হচ্ছে অরিজিনাল কপি দেওয়া লাগে যখন যদি তুমি ভর্তি হও। তারপরে তোমার লাগবে, এবং এগুলোর কিন্তু ফটোকপিও লাগবে। তারপরে তোমার লাগবে এসএসসি এইচএসসির মার্কশিট এবং সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের 3 কপি ছবি এবং তোমার জন্ম নিবন্ধনের কাগজ, যদি তোমার এনআইডি থাকে তাহলে তোমার এনআইডির কাগজ দিতে পারো, তোমার বাবা মার ভোটার আইডি কার্ডের কাগজ এবং তোমার চেয়ারম্যানের বা তোমাদের যে চেয়ারম্যান থাকে সেগুলো তার একটা পরিচয়পত্র বলে ওইটাকে, ওই কাগজটা লাগে। এর বাইরে তোমাদের কোনো কাগজ লাগবে না, এই কাগজগুলোই কিন্তু তোমার দেওয়া লাগে। ও আরেকটা কথা তো ভুলে গেছি যে তোমাদের প্রত্যয়নপত্র লাগবে। তুমি যে কলেজে পড়েছো এই কলেজের কিন্তু প্রত্যয়নপত্র থাকে, ওই প্রত্যয়নপত্রটা কিন্তু অনেক সময় চায় অনেক কলেজে, আবার অনেক কলেজে চায় না। তো এই যে হচ্ছে টোটালি তোমাদের কাগজপত্র, তো বুঝতে পেরেছো আশা করি। আর যদি না বোঝো আমি আরেকবার বলে দিচ্ছি। প্রথমত তোমার লাগবে নার্সিং অ্যাডমিশনের যে অ্যাডমিশন দিয়েছো সেই অ্যাডমিট কার্ড এবং তোমার সেই রেজাল্ট। তারপরে তোমার লাগবে এসএসসি এইচএসসির মার্কশিট এবং সার্টিফিকেট। তারপরে তোমার লাগবে এনআইডি, তোমার এনআইডি যদি থাকে তাহলে এনআইডি, আর যদি না থাকে তোমার জন্ম নিবন্ধনের কাগজ, তোমার বাবা মার ভোটার আইডি কার্ড, তোমার পরিচয়পত্র এবং পাসপোর্ট সাইজের ছবি।
এই কাগজগুলোই কিন্তু তোমার ভর্তিতে লাগবে। আর এর বাইরে যদি কাগজ লাগে যখন ভর্তি হবে, এরপরে তোমাদেরকে বলে দেবে যে তোমার এই কাগজটা জমা দিতে হবে। যেহেতু এইচএসসির মানে সার্টিফিকেট এখন আসেনি, তোমরা উঠাওনি, ভর্তি হওয়ার পরেও তোমরা এটা দিতে পারবে, এটা কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।